হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-তে সবাইকে অনেক অনেক welcome. তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, আমার বাড়ি নবাবের জেলা মুর্শিদাবাদের বহরমপুরে। সেই সূত্রে ছোট থেকেই এই জেলার ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে আমার জেলা মুর্শিদাবাদের সেই স্থাপত্যের কথা তোমাদেরকে জানাবো, যেটা না থাকলে মুর্শিদাবাদ নামটাই হয়তো আসতো না, বা বলা বাহুল্য মুর্শিদাবাদের ইতিহাসই তৈরি হতো না। মুর্শিদাবাদ মানেই যে হাজারদুয়ারি প্যালেসের ছবিটা চোখে ভেসে ওঠে, তারও 106 বছর পূর্বে তৈরি এই স্থাপত্য, যেখান থেকে মুর্শিদাবাদের ইতিহাস শুরু, যার নাম কাটরা মসজিদ। এখানে আসার জন্য বহরমপুর থেকে অনেক টোটো অটোর ব্যবস্থা রয়েছে, বা বহরমপুর স্টেশন থেকে প্রচুর ট্রেন রয়েছে যা মাত্র 10 মিনিটেই মুর্শিদাবাদ স্টেশন পৌঁছে দেয়। স্টেশন থেকে ঘোড়ার গাড়ি, টোটোর ব্যবস্থা রয়েছে। যারা কলকাতার দিক থেকে আসছো তাদের জন্য কলকাতা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে প্রচুর ভাগীরথী এক্সপ্রেস বা হাজারদুয়ারি এক্সপ্রেসের মতন ট্রেন বা লালগোলা প্যাসেঞ্জারের মতন লোকাল ট্রেন রয়েছে, যা সহজেই তোমাদেরকে কিছু ঘন্টার মাধ্যমে মুর্শিদাবাদ পৌঁছে দেবে। এখানে এসে আবার রিটার্নও করা যেতে পারে বা এক রাত 2 দিন থেকে পুরো মুর্শিদাবাদের ইতিহাসের সাথে পরিচিত হওয়া যেতে পারে। এখানে থাকা খাওয়ার জন্য লালবাগ এবং বহরমপুরে প্রচুর হোটেল এবং লজের ব্যবস্থা রয়েছে। আজকে আমরা জানব বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর সম্পর্কে ও তার তৈরি এই মসজিদটির সম্পর্কে, যা পশ্চিমবঙ্গের সবথেকে বড় মসজিদ, যার ব্যাপারে বিস্তারিতভাবে বোঝাবে এখানকার স্থানীয় বাসিন্দা ও এখানকার একজন গাইড দাদা।
যে রাস্তার উপর দিয়ে এখন আপনারা হেঁটে আসছেন, রাস্তা, ফুলের বাগান, একটা সময় সুন্দর সাজানো গার্ডেন ছিল স্যার। নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে এই বাগানের মধ্যে চারিদিকে সবজি বাজার বসতো। সবজি বাজার বসতো বলে এই জায়গাটার নাম হয়েছে সবজি কাটরা মসজিদ। আপনারা বেড়াতে এসেছেন কাটরা মসজিদে। কাটরা মিন্স হচ্ছে বাজার, যেমন কলকাতা বড় বাজার আছে, রাজা। এই যে দু সাইডে দুটো উঁচু উঁচু টাওয়ার আছে, মিনার, এর হাইট হচ্ছে 70 ফিট। এতে ওঠার জন্য 700টা সিঁড়ি আছে। কয়েক বছর আগে দিল্লির কুতুব মিনার অ্যাক্সিডেন্ট হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়, যেমন কুতুব মিনার, চার মিনার, ফিরোজ মিনার, শহীদ মিনার সব বন্ধ। আর কোনো মিনার আপনাকে উঠতে দেবে না। আর দেখুন যে টাওয়ারের গায়ে সব ছোট ছোট ফুটোগুলো রয়েছে, এই ফুটোগুলো দিয়ে ভেতর থেকে সৈন্যরা বাইরের শত্রুকে ফলো করতেন এবং সানলাইটটা ঢোকার জন্য দুটো কারণেই ফুটোগুলো তৈরি করা হয়েছে, কারণ তখন কোনো লাইটেরও ব্যবহার ছিল না। এই যে ডান দিকে দোতলা ঘরগুলো দেখুন, একে তখনকার সময় বলা হতো ছাত্রাবাস বা অতিথিশালা, এক কথায় গেস্ট হাউস। এখানে গেস্ট বলতে শুধুমাত্র স্টুডেন্টদের বোঝানো হয়েছে। এটা হচ্ছে মাদ্রাসা, ইসলামিক শিক্ষা কেন্দ্র একটা সময়।
700 কোরআন পাঠাতে একসঙ্গে বসে কোরআন পাঠ করতে। প্রত্যেকটা ঘরে চারটে করে স্টুডেন্ট, একটা করে মৌলানা টিচার। কি পড়ানো হতো? উর্দু, আরবি, ফার্সি। এখন কি পড়ানো হয়? ইংরেজি, বাংলা, হিন্দি। তখন তো বাংলা ভাষাটাই ছিল না। আর প্রত্যেকটা গেটের হাইট সব ছোট করে দেওয়া হতো। তখনকার লোক তো লম্বা লম্বা ছিল, আমাদের জন্য ঠিকই আছে। এর মানে হচ্ছে মসজিদ কিংবা মন্দিরে ঢুকতে হলে মাথা নিচু করে সম্মান জানিয়ে ভিতরে ঢুকতে হয়। এই আপনারা যেটা দিয়ে প্রবেশ করলেন, আপনারা প্রথমেই ঢুকলেন মসজিদের ব্যাক সাইড দিয়ে। কেন উল্টো কথাটা কেন বললাম? এটা হচ্ছে পশ্চিম দিক, আর পশ্চিম দিকে মুখ করে আমাদের ভারতীয় মুসলিমরা নামাজ পড়ে। কেন পড়ে? মক্কার কাবার শরীফ হচ্ছে পশ্চিম। তো যেহেতু এটা রোড হয়ে গেছে, সরকার রাস্তা করে দিয়েছে, তাই বর্তমানে এখন সদর হয়ে গেছে। না তখনকার সময় মসজিদ হচ্ছে দিকটা ছিল এর মেন চারটে সাপোর্ট আছে, দু সাইডে দুটো পিলার আছে, কর্নারে দুটো আছে।
ওই দিকটা এখন আপনারা জানেন। ক্লিয়ার?
1897 সালে ভূমিকম্পে মসজিদের উপর দিকে তাকান, দু সাইডে দুটো গম্বুজ রয়েছে, মিডিলে আরো তিনটে ছিল, ভাঙা ভেঙে গেছে, আমি যাচ্ছি পরে দেখাবো। এবার নিচের দিকে তাকান, এক একটা সাপোর্টের পরপরই এক একটা করে ঘর আছে। এই টোটাল মসজিদটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সিস্টেম। এগুলো হচ্ছে আপনার ড্যাম প্রুফ, হাওয়া বাতাস চলাফেরা করার জন্য, ভেতরটা যাতে শুকনো থাকে, স্যাঁতসেঁতে ভাবটাতে না হয়। আর একটা কাজ হতো, সেটা হচ্ছে বাংকার টাইপের সোলজারদের একটা আত্মগোপন করা একটা জায়গা। একা নবাবদের তো মারামারি কাটাকাটি একটা ব্যাপার ছিল, মারতে গেলে তো মরতে হবে, তো তাদের একটা শেল্টার। আর দেখুন প্রত্যেকটা ওয়ালে মিডিলে এরকম একটা করে খোপ রয়েছে। মসজিদটা তৈরি হয়েছে আজ থেকে প্রায় 300 বছর হলো। তখন তো কোনো লাইটের ব্যবস্থা ছিল না বলে এখানে প্রদীপ জ্বালানো হতো। এই জেলার আগের নাম ছিল মকসুদাবাদ। নবাব মুর্শিদ কুলি খাঁর নামই মুর্শিদাবাদ, বাংলার প্রথম নবাব, যার সমাধিটা থাকবে আপনাদের পায়ের নিচে।
হুম।
ভুলবশত একটা বাচ্চার গায়ে যদি পা লাগে তাকে আমরা প্রণাম করি, সালাম করি। তো একজন নবাবের বুকের উপর আপনি জুতো পরে হেঁটে যাবেন কেন? মসজিদে এসছেন, নামাজ পড়া হয় না, না হোক, নামাজ পড়া মসজিদে ম্যাম আপনি ঢুকতে পারবেন না, রানিং মসজিদে মেয়েরা প্রবেশ করে না, ঠিক আছে, নামাজ পড়া না হোক। এর ভিতরে মন্দিরটাই বা কেন আছে? আর উনি হিন্দু থেকে মুসলিম হলেন কেন? ঠিক আছে, বা হিন্দু থেকে মুসলিম হয়ে গেলেন, নবাব হয়ে গেলেন কি করে? এই তথ্যগুলো জানার জন্য তো গাইড। ঠিক আছে, পরিবেশটা দেখুন মুর্শিদাবাদ, আপনারা বাড়িতে বললেন বহরমপুরে, তো বিষয়টা হচ্ছে মুর্শিদাবাদের দ্বিতীয় কোনো স্পট এত ওয়েল মেনটেন নেই।
হুম।
সব জায়গায় কিন্তু টিকিট আছে, টিকিট কেটে এত পরিষ্কার নেই। আর এলাকার মানুষ ঠিক না থাকলে তার পরিবেশ কখনো ভালো থাকবে না। পায়ের নিচের দিকে তাকান, সরু সরু পাতলা পাতলা ক্যাসেটের মতন সাইজ ইট, একদম 4x4 এগুলো আমার মনে হয়, আমি যদি ভুল না বলি, এই ধরনের ইটের আগে কখনোই দেখেননি। বলে পোড়ামাটির বাংলা ইট। যেমন বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে টেরাকোটা ইটের কাজ পাওয়া যায়, এটা টেরাকোটা ইটের কাজ না, এটা বিস্কিট সাইজ ক্যাসেট। পুরো মাঠের মধ্যে 2000 লোক তখনকার সময় একসঙ্গে বসে নামাজ পড়তো, মানে ক্যাপাসিটি 2000। 300 বছর আগে সবসময় 2000 লোক হতো না। উপরে যে রিংগুলো ঝোলানো আছে, কালো কালো রিং দেখুন উপরে আছে, আছে মাঠের শেষ দিকে সব আংটার মতন করা আছে।
আচ্ছা।
তারা যখন নামাজে বসতো পুরোটাতে শামিয়ানা টাঙিয়ে দেওয়া হতো, তাদের গায়ে রোদ বৃষ্টি যাতে না লাগে সেই ব্যবস্থা, মানে একটা সময় পুরোটাই কাভার ছিল, ওদিকে আংটা আছে। এবার দেখুন দেয়ালের গায়ে সব চৌকোনা বক্স সিস্টেম রয়েছে, খোপ খোপ করা আছে, আছে এগুলো, এগুলো বড়, এগুলো দেখুন ছোট, এ মাথা থেকে শেষ মাথা অব্দি।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে তখনকার সময় দামি দামি কাঁচ ফিট করা ছিল, আর কাঁচের মধ্যে সবচেয়ে উন্নত মানের কাঁচ কি আছে, আলোর প্রতিফলন হয়, জানেন না?
না।
Belgium glass.
আচ্ছা, বেলজিয়াম গ্লাস।
রাত্রিবেলা যখন চাঁদে আলো এসে কাচের মধ্যে পড়তো, তখন মুন লাইটে রিফ্লেকশন হয়ে পুরো মাঠটায় ভেতরটা আলোকিত হয়ে যেত। তো এই জিনিসগুলো কোথায় গেল? এগুলো সব ব্রিটিশরা যাওয়ার সময়, ইংরেজরা যখন ভারত ছেড়ে চলে যায়, তারা নষ্ট করে দিয়ে চলে যায়। আর যাও বা কিছু বেঁচে ছিল, আমাদের যারা দেশীয় ব্রিটিশ, অর্থাৎ তখনকার সময় যারা ভারতীয়রা ইংরেজদের গোলাম ছিলেন ওই পিরিয়ডে, বাকিটা তারা নিয়ে তা তো নষ্ট করেনি। এবার চলুন ভেতরে চলুন। শিলানের উপর আছে, কোনো সাপোর্ট নেই, পুরোটা আর্চের উপরে। এটা টোটালটাই হচ্ছে চুন সুরকির তৈরি, এর মধ্যে সিমেন্ট, বালি, পাথর কিচ্ছু নেই। আপনার হ্যাঁ, যেমন চুন, সুরকি, চিটে গুড়, খয়েরি জল, ডিমের কুসুম, সাবু, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার মাসকালাই, ঝিনুকের ডাস্ট, এই ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
আচ্ছা।
300-400 বছর আগে তো সিমেন্ট ছিলই না।
হুম।
একটা ঘর করতে গেলে তার তো ছাদ দিতে হয়, তো এর কোনো ছাদ ছিল না। পরস্পর 5টা গম্বুজের উপরে ছাদ, মিডিলে আরও 3টে গম্বুজ ছিল, ভেঙে গেছে। ওই দেখুন অরিজিনাল ভাঙাটা, ওই উপরটা এমনি হয়ে আছে।
হুম হুম
এগুলোতে ESI পরে করে দিয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ India.
এগুলো এরকম ছিল না?
টোটাল 5টা ছিল, দুটো আর দু সাইডে আছে, 3টে ছিল। এদিকে আসুন, সামনের গম্বুজটা লেফট সাইডে জুড়ে ডাউন হয়ে গেছে, বাঁ দিকটা হেলে গেছে।
হুম।
এখানে আসুন, বাঁ দিকটা লেফট সাইডটা ডাউন হয়ে গেছে, দেখেছেন?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
সামনে যে নকশা করা, ডিজাইন করা জানলাটা দেখতে পাচ্ছেন, একে বলা হয় জাফরি জানলা। জাফরি 50% সিল করে দেওয়া হয়েছে। একটা সময় পুরোটাই ছিল, ওটাকে বাঁচিয়ে রাখার জন্য সিল করে দেওয়া হয়েছে, না ততটাও ভেঙে যাবে। নবাব মুর্শিদ কুলি খাঁ প্রথম জীবনে ছিলেন ইনি একজন হিন্দু ব্রাহ্মণের ছেলে। 18 জন নবাব, তার মধ্যে 17 জনই মুসলিম। একমাত্র নবাব মুর্শিদ কুলি খাঁ জন্মসূত্রে হিন্দু, পরবর্তী মুসলিম। হিন্দু ছিলেন বলে সেই সুবাদে এখানে মন্দির আছে, না তো মন্দির থাকতো না। এনার প্রথম জীবনে নাম ছিলেন Sudarshan Narayan Mishra, father name Darpa Narayan Mishra, South Indian. দক্ষিণ ভারতে বুরহানপুর বলে একটা জায়গা আছে, এই বুরহানপুরেই এক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। মুর্শিদ কুলি খাঁ যখন ছোট ছিলেন তখন তাকে এক হাজি স্পাইনের কাছে কৃতদাসরূপে তাকে বিক্রি করে দেওয়া হয়। সেখান থেকেই তার হাজি সাহেব তার নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ হাদি। তারপরে হচ্ছে মোহাম্মদ হাজি। তখন দিল্লির সম্রাট ছিল অরঙ্গজেব, এখানে ছিল বর্গি ডাকাতের উৎপাত, আর মারাঠিদের বর্গি বলা হতো। বর্গীদের সর্দার ছিল ভাস্কর পণ্ডিত, তার স্পট আছে নদীর উপরে। এখানে কর আদায় করতে পারতো না, তারা টাকা আদায় করে। এরাও তো নীলকর সাহেবদের কিছু কম ছিল না, এরাও তো তৎকালীন গরিব প্রজাদের মেরে ধরে কর আদায় করতেন। এই যে নবাবদের নাচমহল, মতিমহল, বাজি মহল, সোনা মহল, এত মহল, এত ফুটানি কোথা থেকে আসতো, কোথায় পেতে এত টাকা? ইন্ডাস্ট্রি ছিল না কলকারখানা ছিল, এমনকি জমিতে সেচের ব্যবস্থাটাও ছিল। যেমন এখানে একটা বাজার বসতো, মিনা বাজার, যেখানে প্রতিনিয়ত মেয়েদের কেনা বেচা হতো। তো মোহাম্মদ হাদি, তারপর তখন দিল্লির সম্রাট অরঙ্গজেব, এখানে ছিল বর্গি ডাকাতের উৎপাত। মারাঠাদের সঙ্গে যুদ্ধ করে করে অরঙ্গজেব অর্থশূন্য হয়ে পড়ে। তখন 1702 খ্রিস্টাব্দে অরঙ্গজেবের দরবারে মুর্শিদ কুলি খাঁ 1 কোটি টাকার রাজস্ব নাজরানা পাঠায়। তখন তাকে মানে দেবদূত আখ্যা, তাই মুর্শিদ কুলি খাঁ হচ্ছে উপাধি, মুর্শিদ কুলি খাঁ হচ্ছে উপাধি।
1717 সালে, ঠিক আছে, 1717 নয় পথ দেখাশোনা করে। আর 1723 থেকে 24-এ মসজিদটা তৈরি হয়, 1725 উনি মারা যান।
আচ্ছা,
আমি ঘটনাটাই বলছি, 1700 সালে মারা যাওয়ার পূর্বে বলে গেছে, আমাকে এমন জায়গায় সমাধি দেওয়া হবে সব ধর্মের লোক, জাতির লোক সবাই আমার বুকের উপর দিয়ে হেঁটে গেলে পাপ থেকে মুক্তি পাবো। তা কি এমন পাপ করলো যার জন্য না বুকের উপর দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে? সমাজচ্যুত হওয়ার পর বিশেষ করে তখনকার সময় হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ সমাজের ধর্মের গোঁড়ামিটা একটু বেশিই ছিল। সমাজ যখন আশ্রয় দেয়নি তখন হিন্দু সমাজের প্রতি রাগে, ক্ষোভে, দুঃখে, অভিমানে আশেপাশে যে সমস্ত মন্দির ছিল সেই সমস্ত মন্দিরের কিছু মাল মেটেরিয়ালস দিয়ে বিশাল মসজিদ তৈরি করেন 1723 থেকে 24। আমি 1700 সালের ঘটনা বলছি, এখন 2024 সাল। এই মসজিদটার বয়স হচ্ছে 301 বছর, আর তৈরি করতে সময় লেগেছে মাত্র 2 বছর। 1723-এ জানুয়ারিতে স্টার্ট, 24শে ডিসেম্বরের শেষ। এই যে আপনারা তো বাড়ি বহরমপুরে যে হাজারদুয়ারি দেখবেন, হাজারদুয়ারি এর প্রায় 107 বছর পরে তৈরি। একে অনুসরণ করে ইতিহাস তৈরি হয়েছে। এটা না থাকলে মুর্শিদাবাদ ইতিহাস বলে কোনো জিনিস থাকতো না, কারণ ইনার নামই জেলা মুর্শিদাবাদ। এবার চলুন সমাধিতে যাব, তারপরে মন্দিরে যাব। ম্যাডাম আসুন।
একটু আমাকে এইগুলোর ব্যাপারে একটু বললে।
এগুলো হচ্ছে মাদ্রাসা ম্যাম, এগুলো হচ্ছে মাদ্রাসা, পড়াশোনা হতো।
আচ্ছা,
এই যে ওই ঘরগুলো না, ওদিক থেকে সেখানে দাঁড়িয়ে গেছে, ওদিক থেকে সেখানে দাঁড়িয়ে গেছে, এগুলো ভেঙে গেছে, এই যে ভাঙা, এটারও কিছুটা অংশ ভেঙে রয়েছে।
হ্যাঁ, হুম হুম।
এই টোটালটা হচ্ছে মাদ্রাসা।
আর ওই উঁচু ইয়েগুলোই ওয়াচ টাওয়ারে।
টাওয়ার, ওয়াচ টাওয়ার, ওর উপরে নজরদারি করা হতো।
আচ্ছা,
এখন তো মন্দিরে, মসজিদে, গির্জাতে সবই তো সাউন্ড, তো তখন তো মাইক ছিল না, টিনের চোঙা, বাঁশের চোঙা আওয়াজটা দিলে সেটা অনেক দূরে ছড়িয়ে যেত আর নজরদারি করা হতো।
হ্যাঁ, হুম হুম হুম,
আপনারা যেটা দিয়েছেন না, ওটা তো ব্যাক সাইড বললাম।
হ্যাঁ,
সব এই যে মুর্শিদ কুলি খাঁর সমাধিটা আছে এখানে, এখানে এখানে আছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধিটা। কি করে বুঝবেন এখানে সমাধি আছে?
আচ্ছা,
আমি তো আপনাকে ভুলও বোঝাতে পারি, যেহেতু আপনি চোখে দেখেন নি, ঠিক আছে।
হুম হুম।
এটাকে নেট ছিল, জাল, এই যখন নেটের উপর দিয়ে হেঁটে যাবেন পায়ের কিঞ্চিত মাত্র ধুলোটা হলো তো তার গায়ের মধ্যে পড়বে, কিন্তু আপনার পায়ের ধুলোটা একজন নবাবের গায়ে পড়বে, এটা শোভনীয় নয়। নবাব কেন, যে কোনো মানুষের গায়ে পড়াটা উচিত না। তাই সরকার নয় এটাকে ঢালাই করে দিয়েছে 1958 সালে। এবার চলুন সিঁড়ি দিয়ে নেমে বাঁদিকে। এটাই হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি, বাংলার প্রথম নবাব, যার নামে জেলা মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদ শহরে এসেছেন। কবরটা কিন্তু পুরোটা ওপেন কবর আছে, খোলা কবর, ভেতরটা পুরোটা মাটি আছে।
ও,
এখন যত নবাবের কবর আছে সব সিল করা, বাঁধানো। ইনি একমাত্র ফার্স্ট নবাব বলে ভেবে হাইলাইট করা হয়েছে। ইনারই মেয়ের কবর দেখবেন এখান থেকে 4 কিলোমিটার দূরে, বাচ্চাদের হাট খেতে, কালিজা খেতে বলে নাম হয়েছে, কালিজা খাকি বেগম। ইনি যে প্রথমে হিন্দু ছিলেন, হিন্দুদের জন্য এখানে একটা মন্দির করে গেছে, সরকার নবাবের মন্দিরটাকে বাইরে করে দেওয়া আছে, মন্দিরের জন্য কোনো পয়সা দেয় না। তবে একই কম্পাউন্ডের ভেতরে মন্দির মসজিদ থাকলে গন্ডগোল অশান্তি তো হতেই পারে, যার কারণে মন্দির দেখাশোনা করছে পাবলিক আর মসজিদ দেখাশোনা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা এখন হিস্ট্রিক্যাল স্পট দেখাচ্ছি, এটা এখন হিস্ট্রিক্যাল স্পট, বিভিন্ন ধর্মের লোক, জাতির লোক সবাই মিলে যাওয়া আসা করতে পারে, কার জন্য কোনো বাধা নেই।
মন্দিরটা কোথায় আছে?
সে সেন্ট্রাল গভর্নমেন্টটাতে মন্দিরে পুজো হয় না, মসজিদে নামাজ হয় না।
এইটাই হচ্ছে এই মসজিদের মেন প্রবেশদ্বার। আমরা যেদিকে এসেছি সেটা হলো ব্যাক সাইড। আর এই সিঁড়ির নিচেই বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে, যেটা একটু আগেই আমরা দেখলাম। এখানে ঢোকার মুখেই প্রথমে আমরা যে মিনার দুটো দেখেছিলাম, ওই যে সামনে দেখা যাচ্ছে ওরকম মিনার এই দিকেও কিন্তু আরও দুটো ছিল, যেটা সময়ের সাথে সাথে ধ্বংসপ্রাপ্তে পরিণত হয়েছে। যাই হোক, জায়গাটা ভীষণ সুন্দর মেনটেন করে রাখা হয়েছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
শিবের মন্দির। উনি যে একটা সময় হিন্দু ছিলেন, তার মানে হিন্দুদের জন্য মন্দির করে গেছে। সরকার নেওয়ার পর মন্দিরটাকে বাইরে করে দেওয়া হচ্ছে। মন্দিরে তবে দেখে তো নতুন মনে হচ্ছে, তাই না? মন্দির যে নিউ কনস্ট্রাকশন, যা কিছু নতুন কাজ, এগুলো সব এখনই দেখাশোনা করছে। সরকার থেকে মন্দিরের জন্য কোনো পয়সা দেয় না, এটাকে বাইরে করে দেওয়া হয়েছে।
ও,
হ্যাঁ, এটা ম্যাডাম সকাল 9টায় খুলে বিকেল 5টায় বন্ধ হয়।
আচ্ছা,
সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে।
আচ্ছা। গাইড দাদা এত সুন্দর করেই বুঝিয়ে দিলেন, আমার তো মনে হলো কিছুক্ষণের জন্য যেন আমি ওই 1700 সালে পৌঁছে গেছি। সব কিছুই যেন চোখের সামনে ভাসছিল, পুরো ইতিহাসটাই চোখের সামনে এরকম পড়ে রয়েছে। যাই হোক, আমাদের এখন বেরোনোর সময় হয়ে গেছে। আর আশা করি তোমরাও বেশ ভালোভাবে উপভোগ করেছো আমার ভিডিওটা। এই সামনেই বেশ ভালো বাজার বসেছে, সেখান থেকে একটু আখের রস খেয়ে আমরা এখন বেরিয়ে পড়ব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে তারা এরকম ভিডিও আরও পেতে হলে সাবস্ক্রাইব করে যেও আর বেল আইকনটা প্রেস করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি চলে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিও নিয়ে।